Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা rayomartin proshno bichitra থেকে দেখো পরিবেশ বিজ্ঞানের যেটা প্রথম স্কুল দেওয়া হয়েছে Alipurduar New Town Girls High School HS, এই স্কুলের প্রশ্নপত্রটা আমরা সলভ করে নেব। এর আগে মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত যেটা নমুনা প্রশ্নপত্র ছিল সেটা আমরা সলভ করে নিয়েছিলাম। যারা আগের ক্লাসটি দেখোনি অবশ্যই দেখে নিও। দেখো 1 নম্বর স্কুল থেকে একের দাগের প্রথম প্রশ্ন, সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্কটি লেখো। লিখবে C/5 is equal to F minus 32/9। Nitric অ্যাসিডের যেটা সংকেত সেটা হচ্ছে HNO3। সবগুলো কিন্তু ক্যাপিটাল বা বড় হাতের বড় ক্যাপিটাল লেটারে হবে, কেমন? ঘনীভবনের সময় লীনতাপ গৃহীত না বর্জিত হয়? যখন ঘনীভূত মানে ঘনীভবন হয়, বাষ্প থেকে তরলে পরিণত হয়, সেখানে কিন্তু লীনতাপ বর্জিত হয়। কোন রশ্মি চোখের পক্ষে ক্ষতিকারক? অতি বেগুনি রশ্মি মানে ইউভি রশ্মি, আলট্রা ভায়োলেট রে, কেমন? অতি বেগুনি রশ্মি সেটা চোখের পক্ষে ক্ষতিকারক। পরিবর্তনশীল যোজ্যতা দেখায় এমন একটা ধাতু হচ্ছে লোহা বা আয়রন, যার চিহ্ন হচ্ছে এফি। মানুষের পাকস্থলীতে কি অ্যাসিড উৎপন্ন হয়? হাইড্রোক্লোরিক অ্যাসিড, যার সংকেত হচ্ছে HCl। এরপরে বায়োডিগ্রেডেবল পলিমার বলতে কি বোঝায়, এটা টেক্সটের 136 পাতা তোমরা বের করো। 136 পাতায় দেওয়া হয়েছে যে যে সমস্ত তোমরা লিখবে যে যে সমস্ত পলিমার প্রাকৃতিক প্রক্রিয়ায় নষ্ট হয়ে যায় তাদের জৈব ভঙ্গুর বা বায়োডিগ্রেডেবল পলিমার বলে, যেমন আনাজের খোসা, চটের ব্যাগ ইত্যাদি, কেমন? এরকম ভাবে। এরপরে নেক্সট প্রশ্ন বলছে বলের সংজ্ঞা পাওয়া যায় নিউটনের কোন গতিসূত্র থেকে? মনে রাখবে বলের যেটা ডেফিনেশন বা সংজ্ঞা, তার পাশাপাশি জাড্যের ধারণা, এগুলো আমরা নিউটনের প্রথম গতিসূত্র থেকে পাই। আর বলের পরিমাপ যদি প্রশ্ন আসে যে বলের পরিমাপ কোন সূত্র থেকে পাওয়া যায়, সেটা হচ্ছে নিউটনের দ্বিতীয় গতিসূত্র। এরপরে দুইয়ের দাগের প্রশ্ন সলভ করব। এখানে দেখো আমি বলে দিচ্ছি, পেন্সিলে লেখা দেখতে অসুবিধা হলে শুনে শুনে তোমরা করে নিতে পারো। পদার্থের অবস্থা পরিবর্তনের সময় উষ্ণতা অপরিবর্তিত থাকে। ভর সংখ্যা মানে হচ্ছে প্রোটন প্লাস নিউট্রন। কার্য মানে হচ্ছে বল ইন্টু সরণ। আপেলে কোন অ্যাসিড থাকে? Malic acid, malic. খাবার সোডা জলীয় দ্রবণের পিএইচ এর মান সেটা কত হয়? 7-এর থেকে বেশি, মানে ক্ষারীয় হয়। 7-এর থেকে বেশি হলে আমরা জানি সেটা হচ্ছে ক্ষারীয়। ক্ষারীয় দ্রবণে লাল লিটমাস কি হয়? নীল হয়। পোড়া চুনে দেখো সংকেত হচ্ছে CaO, calcium oxide মানে পোড়া চুন, কেমন? এই জিনিসগুলো মনে রাখবে। এই যে CaO মানে হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড বা পোড়া চুন। CaCO3 এটা হচ্ছে চুনা পাথর বা মার্বেল পাথর, ক্যালসিয়াম কার্বনেট, কেমন? এটা আলাদা, এটা আলাদা। আবার আর একটা হয় CaOH whole twice, এটা হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড মানে কলিচুন। প্রত্যেকটা জিনিস আলাদা। এটা কলিচুন বা ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, এটা হচ্ছে পোড়া চুন বা ক্যালসিয়াম অক্সাইড, এটা হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট বা মার্বেল পাথর। ওকে, এরপরে নেপচুনিয়ামের চিহ্ন হচ্ছে N বড় হাতের, P ছোট হাতের। তিনের দাগের প্রশ্নগুলো দেখে নেব। এখানে প্রথম প্রশ্ন আমাদের দেখো, মাটির কলসির জল ঠান্ডা থাকে কেন? এটা টেক্সটেও দেখো দেওয়া হয়েছে, 13 পাতা যদি আমরা বের করি, 13 পাতায় দেওয়া হয়েছে যে মাটির কলসির জল ঠান্ডা থাকে। আসলে মাটির কলসির গায়ে সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র থাকে, ছোট ছোট ফুটো থাকে, একদম আণুবীক্ষণিক, খালি চোখে দেখা যায় না, কিন্তু ওই ছিদ্রগুলো দিয়ে সামান্য পরিমাণ হলেও কিছুটা জল বেরিয়ে আসে। বেরিয়ে আসার পর বাষ্পীভবন ঘটে, মানে বাষ্পে পরিণত হয় সেই জলটা। ফলে বাষ্পীভবনের জন্য কি দরকার? বাষ্পীভবনের লীনতাপ দরকার। সেই লীনতাপ ওই জলটা কোথা থেকে সংগ্রহ করে? তো কলসি আর কলসির ভেতরে থাকা জল থেকে প্রয়োজনীয় লীনতাপ সংগ্রহ করে। তার জন্য কলসি আর কলসির জল তাপ হারিয়ে ঠান্ডা হয়ে পড়ে। এ কারণেই মাটির কলসির জল ঠান্ডা থাকে। সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের পাঠ কোন উষ্ণতায় সমান হবে? আমরা মধ্যশিক্ষা পর্ষদের যেটা স্যাম্পল কোশ্চেন পেপার সলভ করেছিলাম সেখানেও পেয়েছিলাম। আমি ছায়া থেকে দেখাচ্ছি, ছায়া যাদের কাছে আছে পেজ নাম্বার 4-এ তোমরা পাবে। এই যে ধরে নিলাম সেই উষ্ণতা হচ্ছে এক্স, তাহলে এই লাইনটা লেখার পর যে ধরে নির্ণয় উষ্ণতা সমান এক্স লেখার পরে তোমরা লিখবে আমরা জানি C/5 is equal to F minus 32/9 লিখলে। 3 নম্বর লাইনে তখন লিখবে প্রশ্ন অনুযায়ী সির বদলে এক্স, তাহলে x/5, F এর বদলেও এক্স বসাবে, তাহলে এক্স মাইনাস 32/9। কোনাকুনি গুণ করবে 9-এর সঙ্গে এক্স মানে 9x, এদিকে কোনাকুনি গুণ করবে 5-এর সঙ্গে এক্স 5x, 5-এর সঙ্গে 32 গুণ করলে 160, মাইনাস আছে মাইনাস দিলাম। 5xটা এদিকে আসলে মাইনাস হবে, তাহলে 9x থেকে 5টা এক্স মাইনাস করলে 4x, 4x হচ্ছে মাইনাস 160, তাহলে শুধু এক্স মাইনাস 160কে 4 দিয়ে ভাগ করবো, 4 4 16 হয়, তাহলে মাইনাস 40, তারপরে মাইনাস 40 ডিগ্রি সেলসিয়াস বা মাইনাস 40 ডিগ্রি ফারেনহাইট উষ্ণতায় সেলসিয়াস আর ফারেনহাইট স্কেলের পার্ট একই দেখাবে, মানে একই হবে। এরপরে আমাদের 2 নম্বর প্রশ্ন, চিত্র সহ সূচিছিদ্র ক্যামেরার কার্যনীতি। ছায়ার ক্ষেত্রে তোমরা বের করো ছায়াতে এখানে কিভাবে সূচিছিদ্র ক্যামেরায় প্রতিকৃতি গঠিত হয় সেটা তোমাদের লিখতে হবে। এই যে 30 পাতায় দেওয়া হয়েছে, এখানে একটা মানে সূচিছিদ্র ক্যামেরায় যে ও ছিদ্র, এর সামনে একটা সপ্রভ বস্তু মানে এবি রাখা হয়েছে, যা নিজস্ব আলো আছে। নিয়ে আমি ধরলাম যে এ বিন্দু থেকে আলো এসে এ ড্যাশে পড়েছে, এ এ ড্যাশ হয়ে, আর বি থেকে একটা রশ্মি এসে বি ড্যাশে পৌঁছেছে, এবং মাঝখানে যে বিন্দুগুলো আছে সি থেকে ধরো একটা বিন্দু সি ড্যাশে পড়েছে, মানে মাঝে মাঝে বিন্দুগুলো এসে সব রশ্মিগুলো এ থেকে এ ড্যাশ, এখানে একটা বিন্দু একটু উপরে পড়লো, সিটা একটু আরেকটু উপরে পড়লো, বিটা আরেকটু উপরে পড়লো, এরকমভাবে পড়েছে। নিয়ে দেখা গেল এ বি যে বস্তু তার একটা উল্টো প্রতিকৃতি এ ড্যাশ বি ড্যাশ এখানে কিন্তু তৈরি হলো। কেমন? তাহলে এটা হচ্ছে এ বি বস্তুর প্রতিকৃতি, যেটা এ ড্যাশ বি ড্যাশ, এটা হচ্ছে এ বি বস্তুর একটা অবশীর্ষ মানে উল্টো উল্টো একটা প্রতিকৃতি এই সূচিছিদ্র ক্যামেরায় গঠিত হয়। তাহলে চিত্র এবং লেখা দুটোই এখানে তোমাদের করতে হবে। ওকে, এরপরে নিউটনের প্রথম গতিসূত্র সেটা আমি ছায়া থেকে দেখাচ্ছি, অন্য রেফারেন্স বই থেকেও তুমি করতে পারো, rayomartin হতে পারে, প্রান্তিক হতে পারে, কেমন? দেখো নিউটনের প্রথম গতিসূত্র বলছে বাইরে থেকে বস্তুর উপর বল প্রযুক্ত না হলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু চিরকাল সমবেগে সরলরেখায় চলতে থাকবে। এটা হচ্ছে নিউটনের প্রথম গতিসূত্র। এরপরে প্রশ্ন যে 10 সেকেন্ড একটি বস্তুর বেগ 40 মিটার পার সেকেন্ড থেকে 60 মিটার পার সেকেন্ড হলো বস্তুটির ত্বরণ নির্ণয় করো। তোমরা প্রথমে লিখবে যে প্রদত্ত প্রশ্নে প্রাথমিক বেগ সমান 40 মিটার পার সেকেন্ড, অন্তিম বেগ সমান 60 মিটার পার সেকেন্ড, সময় 10 সেকেন্ড। লিখবে নির্ণেয় ত্বরণ 60 থেকে 40 বাদ দেবে, আর কত সময় 10 সেকেন্ড সেটা দিয়ে ভাগ করবো। 60 থেকে 40 বাদ দিলে 20, 20কে 10 দিয়ে ভাগ করলে 2, তাহলে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটা হচ্ছে ওই বস্তুটির ত্বরণ। এরপরে মানবদেহে অ্যাসিড ও ক্ষারের ভারসাম্য প্রধানত কোন দুটি বিষয়ের উপর নির্ভর করে, উত্তরের সাপেক্ষে যুক্তি দিয়ে বুঝিয়ে দাও। এই উত্তরটা পুরনো বইয়ের মধ্যে আছে। লিখবে মানবদেহে অ্যাসিড ক্ষার ভারসাম্য প্রধানত দুটি বিষয়ের উপর নির্ভর করে। 1 নম্বর, নিঃশ্বাস প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড কতটা বেরোয় তার উপর, আর 2 নম্বর এখানে দেহে ঘটে চলা নানা রাসায়নিক বিক্রিয়ার পরিবর্তনের উপর। এটাও লিখবে ফুসফুসের মাধ্যমে অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইড দেহ থেকে যদি বেরিয়ে যায়, তাহলে কার্বন ডাইঅক্সাইড একটা আম্লিক জিনিস, তাহলে যদি বেরিয়ে যায় তাহলে সেটা কি হবে, শরীরটা ক্ষারীয় হয়ে যাবে, তাহলে দেহ ক্ষারীয় হয়। আবার ফুসফুস থেকে কার্বন ডাইঅক্সাইড যদি কম বেরোয়, তার মানে ফুসফুস থেকে কার্বন ডাইঅক্সাইড বেরোচ্ছে না মানে কি শরীরেই কার্বন ডাইঅক্সাইড থাকছে, কার্বন ডাইঅক্সাইড থাকছে মানে সেটা আম্লিক হবে। ফলে কি হচ্ছে দেখো, রক্তে জল ও কার্বন ডাইঅক্সাইড যুক্ত হয়ে কার্বনিক অ্যাসিড তৈরি করে, ফলে দেহতরল আম্লিক হয়ে পড়ে। তাহলে এখান থেকে শুরু করে এতটা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন এখানে 6 নম্বর প্রশ্ন, ফর্মিক অ্যাসিডের সংকেত হচ্ছে HCOOH, সব বড় হাতের। অ্যাসিড ও ক্ষারের ধর্মের তুলনা rayomartin থেকেও করতে পারো বা এই বই থেকেও করতে পারো, কেমন? আমি এটা তোমাদের rayomartin থেকে দেখাচ্ছি, rayomartin থেকে জিনিসটা সুবিধা হবে। দেখো অ্যাসিড এবং ক্ষারের তুলনা হচ্ছে যেসব হাইড্রোজেন ঘটিত যৌগ জলীয় দ্রবণে ক্যাটায়ন রূপে শুধুমাত্র H+ ion দেয় তাদের অ্যাসিড বলে, আর যেসব ধাতব অক্সাইড বা হাইড্রোক্সাইড জলে দ্রব্য তাদের ক্ষার বলে। অ্যাসিড স্বাদে টক, এটা হচ্ছে কষাটে, এটা নীল লিটমাসকে লাল করে, এটা লাল লিটমাসকে নীল করে। অ্যাসিডে জলীয় দ্রবণ পিচ্ছিল প্রকৃতির হয় না, কিন্তু ক্ষারের জলীয় দ্রবণ পিচ্ছিল হয়। প্রতিস্থাপনযোগ্য H পরমাণু থাকে আর এখানে OH পরমাণু থাকে। পরের প্রশ্ন এখানে দেখো, ত্বরণের এককে প্রতি সেকেন্ড কথাটি দুবার ব্যবহৃত হয় কেন? এগুলো rayomartin এর মধ্যে সুন্দর করে দেওয়া হয়েছে, ছায়ের মধ্যেও আছে, কিন্তু কিছু কিছু প্রশ্নের আনসার rayomartin এ বেশি ভালো করে দেওয়া হয়েছে। এই যে বলেছে দেখো এখানে যে ত্বরণের সংজ্ঞানুসারে ত্বরণ মানে কি? বেগ বৃদ্ধির হার। তাহলে ত্বরণ মানে বেগ বৃদ্ধি বাই হার মানে সময় দিয়ে ভাগ করি। তাহলে ত্বরণের একক মানে উপরে বেগের একক, নিচে সময়ের একক। বেগ মানে আবার কি দেখো, বেগ মানে সরণের হারকে বেগ বলে, তাহলে বেগ মানে সরণ বাই সময়। তাহলে বেগের বদলে উপরে বেগের বদলে কি লিখবো? সরণের একক বাই সময়ের একক। আর নিচে এই একটা সময় ছিল, সেই একটা সময় বসালাম। এটা হচ্ছে এই সময়টা, দেখো এইখানে এই যে সময়টা আছে সেটা এই সময়টা, আর বেগ মানে সরণ বাই সময়, তাই জন্য সরণ বাই সময় হয়েছে। তাহলে দেখো উপরে সরণ আর নিচে সময়, সময় দুটো সময়, তাহলে সময়ের এককে স্কোয়ার। সুতরাং ত্বরণের এককে প্রতি সেকেন্ড কথাটি দুবার ব্যবহৃত হয়, প্রথমবার বেগ বোঝাবার জন্য, দ্বিতীয়বার বেগ পরিবর্তনের হার বোঝাবার জন্য। তাহলে এতটা লিখতে হবে। এরপরে প্রশ্ন, মাছের জলে সাঁতার কাটা নিউটনের তৃতীয় গতিসূত্রের সাহায্যে ব্যাখ্যা করো। লিখবে যে সাঁতার কাটার সময় মাছ জলকে পিছনের দিকে ঠেলে দেয়, এই বলকে ক্রিয়া বলে বিবেচনা করা হলে জলও মাছের উপর বিপরীতে অর্থাৎ সামনের দিকে সমান মানের একটা বল প্রতিক্রিয়া বল হিসাবে প্রয়োগ করে। তাহলে ক্রিয়ার উল্টো প্রতিক্রিয়া বল কাজ করে। তোমরা নিউটনের তৃতীয় গতি সূত্র অনুসারে জানো যে প্রতিক্রিয়ার একটা সমান আর বিপরীত প্রতিক্রিয়া থাকে। তাহলে মাছ যেমন পাখনা দিয়ে পিছন দিকে জল ঠেলে দেয় সেটা ক্রিয়া, সেরকম জলটাও মাছকে সামনের দিকে ঠেলে দেয় সেটা প্রতিক্রিয়া। কেমন? এই প্রতিক্রিয়ার জন্য জলের ঘর্ষণজনিত বাধা অপেক্ষা যদি প্রতিক্রিয়ার মানটা বেশি হয় তখন মাছ সামনের দিকে এগিয়ে যেতে পারে বা অগ্রসর হতে পারে। এরপরে এখানে দেখো সমীকরণ দিয়েছে কোনটা কি। এখানে তাপের প্রভাবে যখন কোনো বস্তু, কোনো একটা পদার্থ, রাসায়নিক পদার্থ ভেঙে গিয়ে এক বা একাধিক পদার্থ বা দুই বা তার থেকে বেশি পদার্থ ভেঙে যায়, তাদের আমরা বলি বিয়োজন বিক্রিয়া। এখানে Ag2O ভেঙে যাচ্ছে Ag আর O-তে, তার জন্য বিয়োজন বিক্রিয়া। দুটো জিনিস মিশে যখন একটা জিনিস তৈরি হয় তখন তাদের বলবো আমরা প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া। আর যেখানে একটা সিঙ্গেল থাকবে একটা কাপল থাকবে, পরে কাপলটা ভেঙে সিঙ্গেল হয়ে যাবে আর সিঙ্গেলটা এর সঙ্গে যুক্ত হয়ে কাপল হয়ে যাবে, তাদের আমরা বলবো প্রতিস্থাপন বিক্রিয়া। মানে এখানে যৌগ থেকে আমরা কি করছে, এ কি করছে, তাকে প্রতিস্থাপিত করে দিচ্ছি, তাদের জন্য এটা হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া। সমতা বিধানের ক্ষেত্রে আমরা প্রথমত সবগুলো লিখবো, লেখার পরে সংখ্যা বসে হিসেব করব। এখানে ফসফরাস 4টে, তাই জন্য এখানে 4 গুণ করলাম, তাহলে 4টে ফসফরাস 4টে ফসফরাস হলো। এবার এখানে দেখো হিসেব করে আয়োডিন 3টে করে 4 বার, 3টে করে 4 বার মানে 3 4 12টা। এখানে দুটো আছে, তাই জন্য সামনে গুণ করলাম 6, যাতে করে 6 2 12 হয়। তাহলে এদিকেও 12, এদিকেও আয়োডিন 12, এদিকে ফসফরাস 4টে, এদিকেও 4টে, সব ঠিক হয়ে গেল। তখন আমরা এখানে সমান চিহ্ন দেব। এরপরে আমাদের শরীরে আয়োডিনের গুরুত্ব লেখো।
মানুষের স্বাভাবিক বৃদ্ধি ও বিকাশে সাহায্য করে আয়োডিন। 2 নম্বর, মানব মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের স্বাভাবিক বৃদ্ধি ও বিকাশে সহায়তা করে। 3 নম্বর, থাইরয়েড গ্রন্থির স্বাভাবিক কাজের জন্য ও থাইরক্সিন হরমোন উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গলগণ্ড বা গয়টার রোগের প্রকোপ থেকে শরীরকে রক্ষা করে। 4টে লিখবে। ওকে, এরপরে পলিমার বলতে কি বোঝায় উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। এটা আমরা টেক্সটে দেখব, টেক্সট থেকে লেখার চেষ্টা করব। লিখতে পারো যে পলিমার শব্দটির উৎপত্তি হলো দুটি গ্রিক শব্দ পলি ও মেরাস থেকে। পলি শব্দের অর্থ বহু আর মেরাস শব্দের অর্থ হলো অংশ বা খণ্ড। নিয়ে এটাও লিখতে হবে, যখন অনেক ছোট ছোট যৌগ অণু জুড়ে তৈরি হয় বৃহৎ শৃঙ্খল যৌগ অণু, তখন তাকে বলা হয় পলিমার। যেমন পলিথিন হলো ইথিলিন অণুর জুড়ে তৈরি হওয়া একটি পলিমার। ওকে, এরপরে আমরা লাইফ সায়েন্সের পার্টটা দেখে নেব। লাইফ সায়েন্সে একের এর প্রশ্ন, কোলাজেন প্রোটিন পাওয়া যায় অস্থিতে, রেসারপিন পাওয়া যায় যে গাছ থেকে সেটা হলো সর্পগন্ধা, সাধারণ মাছি ছড়ায় সেটা হচ্ছে টাইফয়েড। এরপরে শূন্যস্থান পূরণ, হলুদ মিষ্টি ও সস্তা বিরিয়ানি থাকে মেটানিল ইয়েলো, জেমু হিমবাহ থেকে ব্রহ্মপুত্র নদ সৃষ্টি হয়েছে, ফিতাকৃমি হলো পরজীবী প্রকৃতির প্রাণী। সত্য মিথ্যা, ভিটামিন ডি এর অভাবজনিত রোগ হলো বেরিবেরি, এটা বি কমপ্লেক্সের অভাবে হয়, ভিটামিন ডি এর অভাবে কিন্তু হয় না, এটা কিন্তু হয়ে যাবে মিথ্যা। তাহলে এটা তোমরা মিথ্যা করবে, কেমন? ভিটামিন ডি অভাবে রিকেট হয়, বেরিবেরিটা বি কমপ্লেক্সে হয়। মৃগনাভি গঙ্গা শুষ্ক থেকে পাওয়া যায় না, এটা মিথ্যা। ল্যাথেরিজম এটা খেসারির ডাল থেকে হয়, এটা সত্য। দুইয়ের প্রশ্নগুলো দেখো, কোন খাদ্য উপাদান থেকে শক্তি পাওয়া যায় না? ভিটামিন। 1 থেকে 4 বছরের শিশুদের কোয়াশিওরকর রোগ হয়। প্রবাল প্রাচীর কোন পদার্থ দিয়ে তৈরি? ক্যালসিয়াম কার্বনেট মানে CaCO3। সাইবেরিয়ার বাঘের অস্তিত্ব সংকটের কারণ হচ্ছে বাসস্থান ধ্বংস। অ্যালার্জি সৃষ্টিকারী বস্তুদের অ্যালার্জেন বলে। ম্যালাকাইট গ্রিন তোমরা লিখতে পারো, ম্যালাকাইট গ্রিন হলো এক ধরনের ক্ষতিকারক রাসায়নিক পদার্থ যা খাবারের মধ্যে মেশানো হয়, কেমন? খাবারের মধ্যে কৃত্রিম রাসায়নিক পদার্থ এবং সবুজ রং যা বিভিন্ন সবজি যেমন উচ্ছে, পটল, লঙ্কাকে সবুজ করতে ব্যবহার করা হয়। অনেকদিন ধরে শরীরে প্রবেশ করলে এটি ক্যান্সার সৃষ্টি করতে পারে। এরকমভাবে বানিয়ে লিখবে। আবহাওয়ার দীর্ঘ সময়ের গড় অবস্থাকে জলবায়ু বলে। আম দিয়ে তৈরি একটা প্রক্রিয়াজাত খাদ্য, সেটা জেলি লিখবে। এরপরে মানবদেহে প্রদত্ত খনিজ মৌল দুটোর ভূমিকা, লোহা দিয়েছে এবং তার পাশাপাশি দিয়েছে ক্যালসিয়াম। লোহার ক্ষেত্রে তোমরা দুটো ভূমিকা এখান থেকে লিখবে, আয়রন বা লোহা। এক নম্বর হচ্ছে মানুষ সহ বিভিন্ন প্রাণীর রক্তে হিমোগ্লোবিন তৈরি করতে আয়রন খুব প্রয়োজন।
2 নম্বর, রক্তের লোহিত রক্তকণিকার হিমোগ্লোবিন ফেরাস আয়ন ছাড়া গঠিত হতে পারে না। ক্যালসিয়াম হচ্ছে যে আমাদের দেহের হাড়ের কঙ্কাল আছে বলে আমরা হাঁটা চলা, দৌড়ানো, ঝুঁকে পড়া এসব কাজ করতে পারি। হাড়ের প্রধান উপাদান হলো ক্যালসিয়াম ফসফেট যৌগ। 2 নম্বর, এছাড়াও অনেক কোষের অনেক কাজ ক্যালসিয়াম আয়ন ছাড়া চলবে না। এরপরে বিশ্ব উষ্ণায়ন rayomartin থেকে দেখে নাও। পৃথিবীর বায়ুমণ্ডলে carbon dioxide, methane, nitrous oxide, chlorofluorocarbon প্রভৃতি গ্যাসের পরিমাণ বৃদ্ধির ফলে ভূপৃষ্ঠ থেকে প্রতিফলিত অবলোহিত রশ্মি বেশি পরিমাণে আবদ্ধ হচ্ছে। এ কারণে ক্রমশ পৃথিবীর গড় তাপমাত্রা বেড়ে যাওয়ার ঘটনাকে বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং বলে। এরপরে এখানে প্রশ্ন দিয়েছে দেখো, জৈব বাহক এবং যান্ত্রিক বাহকের মধ্যে পার্থক্য 2 নম্বর দিয়েছে, তিনটে লেখার চেষ্টা করবে। এই যে এরা দেহের অভ্যন্তরে রোগ জীবাণুর কোনো না কোনো দশা বহন করে, আর এটা বাহ্যিক অঙ্গের মাধ্যমে রোগ জীবাণু বহন করে। আর এদের দেহের মধ্যে রোগ জীবাণুর জীবনচক্রের কোনো না কোনো দশা সম্পন্ন হয় বা পরিস্ফুরণ ঘটে, আর এখানে কিন্তু রোগ জীবাণুর জীবনচক্রের কোনো সম্পর্ক নেই। আর উদাহরণ দেবে মশা, এটা হচ্ছে মাছি। এরপরে দ্রাব্যতা অনুযায়ী ভিটামিনকে আমরা দুটো ভাগে ভাগ করি, 147 একটা জলে দ্রাব্য এবং একটা তেলে দ্রাব্য। জলে দ্রাব্য হচ্ছে দ্রাব্যতা অনুযায়ী জলে দ্রাব্য হচ্ছে বি কমপ্লেক্স এবং সি, আর তেলে বা ফ্যাটে দ্রাব্য এ, ডি, ই এবং কে। এরপরে মানসিক স্বাস্থ্য ভালো রাখতে কি কি করা প্রয়োজন, 265 265 পাতা বের করলে মানসিক স্বাস্থ্য ভালো রাখার জন্য আমরা যা যা করতে পারি, এখানে 6টা পয়েন্ট দেওয়া হয়েছে, 6টা পয়েন্ট তোমরা লিখবে। এরপরে নেক্সট, উদ্ভিদের খাদ্য তৈরিতে আলোর ভূমিকা 174 পাতাতেও পাবে টেক্সটে। rayomartin থেকে যদি লিখতে চাও 272 পাতা বের করো, এটা যদিও পুরনো বই। আলোর ভূমিকা হচ্ছে এই যে আলো সালোকসংশ্লেষ প্রক্রিয়ায় কাঁচামাল হিসেবে, মানে সালোকসংশ্লেষ প্রক্রিয়ায় উদ্ভিদ কি করে, সৌরশক্তিকে গ্রহণ করে নিয়ে ক্লোরোফিল সূর্যালোকের ফোটন কণাকে এটিপি অণুর মধ্যে রাসায়নিক শক্তিরূপে আবদ্ধ রাখে। অণুর মধ্যে আবদ্ধ শক্তির সাহায্যে উদ্ভিদ খাদ্য তৈরি করে এবং খাদ্য মধ্যস্থ এটিপি মানে অ্যাডিনোসিন ট্রাইফসফেট স্থৈতিক শক্তিরূপে আবদ্ধ হয়। এটা দিয়েছে এখানে কিভাবে হয় সেটা তুমি লিখতে পারো, নাও লিখতে পারো। আর সূর্যালোকের তীব্রতার উপর সালোক সংশ্লেষের হার নির্ভর করে, তাহলে এগুলো। এরপরে বায়োডাইভার্সিটি হটস্পট কাকে বলে, একটি বায়োডাইভার্সিটি হটস্পটের নাম, এগুলো টেক্সটে পাবে, টেক্সট থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে পৃথিবীতে এরকম বহু অঞ্চল আছে যেখানে খুব বেশি সংখ্যক প্রজাতির জীব পাওয়া যায়, আবার সেই সব অঞ্চলে এমন সব প্রজাতির জীবও পাওয়া যায় যা আর অন্য কোথাও পাওয়া যায় না। সেরকম অঞ্চলকে বলা হয় জীববৈচিত্র্যের গুরুত্বপূর্ণ অঞ্চল, ইংরেজি থেকে বলে বায়োডাইভার্সিটি হটস্পট। একটা উদাহরণ লিখবে, যেমন পূর্ব হিমালয়। চারটে দেওয়া আছে ভারতের মধ্যে, একটাও লিখবে পূর্ব হিমালয়। পাস্তুরাইজেশন পদ্ধতি কে আবিষ্কার করেন এবং দুধকে কিভাবে পাস্তুরাইজ করা হয়? পাস্তুরাইজেশন পদ্ধতিটি আবিষ্কার করেন বিজ্ঞানী লুই পাস্তুর। কিভাবে পাস্তুরাইজ করা যায়? পাস্তুরাইজ করার জন্য দুধকে 15 থেকে 40 সেকেন্ডের জন্য 72 থেকে 75 ডিগ্রি সেলসিয়াস অথবা 2 সেকেন্ডের জন্য 138 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা গরম করা হয়। দুধ ওই নির্দিষ্ট তাপমাত্রায় পৌঁছানোর পর প্রায় সঙ্গে সঙ্গে দুধের তাপমাত্রা কমিয়ে 3 ডিগ্রি সেলসিয়াসের নিচে আনা হয়। এরকমভাবে পাস্তুরাইজেশন করা হয়, দুধের পাস্তুরাইজেশন করা হয়। মশা নিয়ন্ত্রণের উপায় 285 পাতা বের করো, এখানে দেওয়া হয়েছে, তোমরা এগুলো জানো। মশা নিয়ন্ত্রণের তিনটে উপায় দিয়েছে, যে কোনো একটা উপায় তোমরা লিখবে, এগুলো বলছি না। আর মশার ম্যান্ডিবল এবং ল্যাব্রাম কিভাবে রক্তপানে সাহায্য করে, দেখো এটাও দেওয়া হয়েছে। এই যে কেমন ম্যান্ডিবল দেখো সূচের মতো অংশ, চামড়া ফুটো করতে সাহায্য করে, আর ল্যাব্রাম প্রধান রক্তচোষক নল, এর মাধ্যমে মশা রক্তপান করে। শেষ প্রশ্ন, ব্যাকটেরিয়ার উপকারিতা সম্পর্কে লেখো। আমাদের পেড গ্রুপ চলছে, পেড ক্লাসে আমরা আমাদের ক্লাস 7-এর যে যে বিষয়ের নোটসগুলো দিই সেগুলো আমি এখানে স্ক্রিনে দিয়ে দিলাম। তোমাদের তিনটে বিষয়ের নোটস সেই পেড গ্রুপের মধ্যে দেওয়া হয়। প্রত্যেকটা টার্মের আগে আমরা সাজেশান দিয়েছি, আনসার দিয়েছি। এবারও 3rd unit টেস্টের আগে তোমরা সাজেশান পাবে। তোমরা জানো যে আমাদের চ্যানেলে যে সমস্ত সাজেশানগুলো দেওয়া হয় সেখান থেকে কিন্তু তোমাদের স্কুলের সমস্ত প্রশ্নই কমন আসে। এবারও 3rd unit টেস্টে আমরা সাজেশান দেবো, নোটসগুলো তোমরা পাবে এবং ক্লাসগুলো তোমরা ইউটিউবে পেয়ে যাচ্ছ। সাবজেক্টিভ ক্লাসও আমাদের চ্যানেলে শুরু হয়ে যাবে, সেগুলো তোমরা কিন্তু সেখানে দেখতে পাবে এবং কোনো সমস্যা থাকলে সেগুলো তোমরা গ্রুপের মধ্যেও জেনে নিতে পারবে। পেড গ্রুপে অ্যাডমিশন নিতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকলো, সেখান থেকে তোমরা অ্যাডমিশন নিতে পারো। এখানে ব্যাকটেরিয়ার উপকারিতা সম্পর্কে যা যেন লেখো। এই যে ব্যাকটেরিয়া কী কীভাবে উপকার করে, এখান থেকে এরকম দই তৈরিতে বিভিন্ন ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া, কিছু কিছু ওষুধ তৈরি হয় স্ট্রেপ্টোমাইসিস ব্যাকটেরিয়া থেকে। আবার দেখো মানুষের অন্ত্রে এক ধরনের ব্যাকটেরিয়া থাকে, তার নাম হচ্ছে এসচেরিচিয়া কোলাই বা ই কোলাই, সেটা ভিটামিন B12 তৈরি করতে সাহায্য করে। এই জায়গাটা লিখবে। ওকে, তাহলে আমরা প্রশ্নবিচিত্রা থেকে আজকে 1 নম্বর স্কুলে সমস্ত প্রশ্নের আনসারগুলো দেখে নিলাম। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ক্লাসগুলো কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। ক্লাসগুলো ভালো লেগে থাকলে লাইক দেওয়ার পাশাপাশি ক্লাসগুলো তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যেও অবশ্যই শেয়ার করে নেবে। তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো। All the very best.